Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত Jhargram district magistrate and collector office and তোমাদের যে ডিপার্টমেন্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে তোমাদের রিক্রুট করা হচ্ছে। তো এখানে তোমাদের ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ চার বারো দু হাজার চব্বিশ রয়েছে। এখানে তোমাদের অবশ্যই কিন্তু টেম্পোরারি বা পিওরলি যে কন্ট্রাকচুয়াল বেসিস রয়েছে সেই বেসিসে রিক্রুট করা হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে। অ্যান্ড এটা কিন্তু ঝাড়গ্রামের জন্য। অ্যান্ড এখানে সমস্ত যে ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে পারো। আর এখানে তোমাদের অবশ্যই কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে, যেটি তোমাদের রিনিউ হতে পারে ইয়ার বাই ইয়ার। তো ইয়ার বেসিসেই তোমাদের এটা রিনিউ হয়ে থাকবে। অ্যান্ড রিনিউ প্রসেসটা রয়েছে সেটা তোমাদের যে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স রয়েছে সেটা নিয়েই ডিপেন্ড করছে। আর এখানে তোমাদের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে সমস্ত কোয়ালিফিকেশন ডিটেলসগুলো নিয়ে আলোচনা করবো। এখানে এখানে পিও যে পোস্টটি রয়েছে তার ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি অ্যান্ড তোমাদের post graduate in social work, sociology, child development, human rights এই সমস্ত বিষয়ের উপর তোমাদের যদি পোস্ট গ্র্যাজুয়েট থেকে থাকে অথবা এই সমস্ত যে কোয়ালিফিকেশন সেটা যদি নাও থাকে তাহলে কিন্তু তোমাদের যে গ্র্যাজুয়েশন রয়েছে সেই সেম বিষয়গুলোর উপর যদি থেকে থাকে অ্যান্ড এর সাথে তোমাদের যে টু ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স তোমাদের যদি থাকে তাহলে কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল। অ্যান্ড আঠারো থেকে পঁয়তাল্লিশ তোমাদের এজ লিমিট, বেতন দেখতে পাচ্ছ সাতাশ হাজার আটশো চার রয়েছে। আর এখানে তোমাদের যে অ্যাকাউন্টেন্ট রয়েছে তার ক্ষেত্রেও তোমাদের কিন্তু qualification graduate in commerce, mathematics degree থাকতে হবে। আর তোমাদের কিন্তু at least one years of experience তোমাদের থাকতে হবে in computer skill and command on Tally. তো টেলির উপর তোমাদের কিন্তু একটি যে এক্সপিরিয়েন্স হয় সেই এক্সপিরিয়েন্সটা ওয়ান ইয়ারের লাগছে। অ্যান্ড আঠারো থেকে পঁয়ত্রিশ এজ লিমিট, আঠারো হাজার পাঁচশো ছত্রিশ পার মান্থ রয়েছে। এরপর data entry operator, তো এর ক্ষেত্রেও তোমাদের একটি ভ্যাকেন্সি, টুয়েলভ পাস হলেই তোমরা এলিজিবল এবং তোমাদের যে কম্পিউটার সার্টিফিকেট রয়েছে মানে কম্পিউটার স্কিল সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের লাগবে। অ্যান্ড তোমাদের ওয়েটেজটা কিন্তু ডিপেন্ড করছে তোমাদের এক্সপিরিয়েন্সের উপরে, যার যত বেশি এক্সপিরিয়েন্স সেই অনুযায়ী প্রিফারেন্সই পেয়ে থাকবে তোমরা। তো আঠারো থেকে পঁয়ত্রিশ এজ লিমিট আর তেরো হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ তোমরা পেয়ে থাকবে। অ্যান্ড এরপরে তোমাদের যে সোশ্যাল ওয়ার্কার রয়েছে তার ক্ষেত্রেও এখানে কিন্তু একটি post, graduate in B A social work, sociology, social science এই সমস্ত বিষয়ের উপর থাকতে হবে। অ্যান্ড ওয়েটেজটাও তোমাদের কিন্তু এখানে কম্পিউটার যে প্রফিসিয়েন্সি রয়েছে সেই প্রফিসিয়েন্সির উপর ডিপেন্ড করছে। আঠারো থেকে পঁয়ত্রিশ এজ লিমিট, আঠারো হাজার পাঁচশো ছত্রিশ পার মান্থ তোমরা পেয়ে যাবে। আর এরপরে তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ বছরের এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে। আর সমস্ত এজ ক্যালকুলেট করা হবে এক বারো দু হাজার চব্বিশ অনুযায়ী। এরপর তোমাদের যে রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। তো এখানে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যে ফরম্যাটটি রয়েছে সেটা তোমরা বাই পোস্ট অথবা তোমরা নিজে গিয়ে সেন্ড করতে পারো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে ওয়ার্কিং ডেগুলো মানে যেই দিনগুলোতে কাজ করা হয় অফিসে সেই সমস্ত দিনগুলোতে এগারোটা থেকে ছটা পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ। এবং যেখানে পোস্ট করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে ডিসিপিইউ সেকশন রয়েছে রুম নাম্বার দুশো নয় সেকেন্ড ফ্লোরে, সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটি দিয়ে আসতে হবে বা সাবমিট করে আসতে হবে। আর এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে সেটা আবারও বলে দিচ্ছি চব্বিশ বারো দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত। আর এই অ্যাপ্লিকেশনটি তোমরা বাই পোস্ট অথবা নিজে গিয়ে দিয়ে আসতে পারো। তো যাই হোক, এরপরে তোমরা যদি অ্যাপ্লিকেশন সাবমিট বা জমা দিতে যাও তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। মানে যে নির্দিষ্ট সময় রয়েছে তার ভিতরেই তোমাদের কিন্তু অবশ্যই যে সাবমিশনটি সেটি কমপ্লিট করতে হবে। আর অনলাইন মাধ্যমে যে প্রসেসটি রয়েছে তার জন্য তোমাদের যে এই ইমেল অ্যাড্রেসটি রয়েছে এই ইমেল অ্যাড্রেসে সমস্ত ডকুমেন্টগুলো চব্বিশ বারো দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার আগে সেন্ড করতে হবে। তো সমস্ত যে ফরম্যাটটি রয়েছে সেই ফরম্যাটের মধ্যে তোমাদের যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো অ্যাটাচ করে কিন্তু পিডিএফ আকারে তোমাদের সেন্ড করতে হবে। এরপর কথা বলবো যে মোড অফ সিলেকশন রয়েছে সেই নিয়ে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু একটি রিটেন এক্সাম বা কম্পিউটার টেস্ট অ্যান্ড ভাইভা তোমাদের হয়ে থাকবে। আর এখানে তোমাদের আশি মার্কসের রিটেন টেস্ট প্রত্যেকটির ক্ষেত্রে, দশ মার্কসের যে কম্পিউটার টেস্ট সেটাও প্রত্যেকটির ক্ষেত্রে, অ্যান্ড তোমাদের ভাইভাও কিন্তু হয়ে থাকবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই এখানে। আর টোটাল মার্কস তোমরা দেখতে পাচ্ছ একশো রয়েছে এবং একশোটা কিন্তু ডিপেন্ড করছে তোমাদের পারফরমেন্সের উপর। আর এখানে তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্ট বা প্রত্যেকটি ক্যাটাগরির যে পোস্টগুলো রয়েছে তার ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেন প্যাটার্ন হয়ে থাকবে। আর এখানে তোমাদের যে এলিজিবিলিটি বা কাট অফ তোমরা বলতে পারো, তো সেটা তোমাদের যে রিটেন এক্সাম রয়েছে তার উপর তিরিশ মার্কস তোমাদের তুলতে হবে, তবেই কিন্তু তোমরা কম্পিউটার টেস্টের জন্য এলিজিবল হয়ে থাকবে। আর তোমাদের যে রিটেন টেস্ট বা কম্পিউটার টেস্ট রয়েছে এই দুটোর উপর কোয়ালিফাই করার পরেই কিন্তু তোমাদের ওয়ান is to five রেশিওতে তোমাদের যে ভাইভা রয়েছে সেই ভাইভার জন্য তোমরা এলিজিবল হয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের যে ডেট অ্যান্ড টাইম আর ভেন্যু রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মানে ডিস্ট্রিক্ট অফিসের, সেখানে তোমরা পেয়ে যাবে এবং অ্যাডমিট কার্ডটাও তোমরা সেখান থেকে জেনারেট করতে পারবে। তো যাই হোক, এখানে তোমাদের যে সমস্ত এলিজিবল বা সিলেকশন ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু নামের লিস্ট যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমাদের সমস্ত নোটিফিকেশন তোমরা দেখতে পাবে বা আপডেটগুলো তোমরা পেয়ে থাকবে। এরপরে তোমাদের যে ট্রাভেল অ্যালাউন্স রয়েছে সেটা কিন্তু তোমাদের কোনো মতেই তোমরা পেয়ে থাকবে না, এখানে কোনো রকমের ট্রাভেল অ্যালাউন্স বা ডিএ দেওয়া হচ্ছে না তোমাদের। তো যাই হোক, এরপরে তোমাদের যে জেনারেল গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কী কী অ্যাটাচ করতে হবে সেগুলো তোমরা দেখে নিতে পারো। নোটিফিকেশনটি তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। যারা যারা এখনও টেলিগ্রাম গ্রুপে জয়েন করো নাই তারা কিন্তু অবশ্যই গ্রুপটিতে জয়েন করে সমস্ত ডকুমেন্ট বা সমস্ত আপডেটগুলো সবার আগে পেতে পারো। তো যাই হোক, এখানে সমস্ত যে রিকোয়ার্ড অ্যাটাচমেন্টগুলো রয়েছে মানে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আর এখানে তোমাদের কিন্তু সমস্ত যে ফর্ম ফিল আপটি রয়েছে সেটা কিন্তু ব্লক বা ক্যাপিটাল লেটারে করতে হবে। আর এখানে তোমাদের যে এনভেলপ মানে খামটি রয়েছে মানে অ্যাপ্লিকেশনের খামটি, সেখানে কিন্তু তোমাদের যে application for the post of dash মানে এই জায়গায় যেই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই পোস্টের নামটি তোমাদের লিখতে হবে। আর এখানে তোমাদের বলা রয়েছে যে ইনকমপ্লিট যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো রিজেক্ট করে দেওয়া হবে। আর এখানে তোমাদের কিন্তু ফুল সিগনেচার আর ফটো অবশ্যই অ্যাটাচ থাকতে হবে। তো যাই হোক, এখানে তোমরা সমস্ত ডিটেলস দেখে নিতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে তোমরা নতুন থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব আপডেটের সাথে।